আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম সুস্বাদু একটা মাছের রেসিপি। দেখুন কে কে চেনেন এই মাছটাকে, এটা খেতে খুব টেস্ট হয় রান্না করলে ঠিকভাবে। তো আজকে রান্না করব আমি এই রিক্সা মাছ। আপনাদের দেশের ভাষায় মাছকে কী মাছ বলে অবশ্যই জানাতে বলবেন না। আমি মাছগুলোকে ভালো করে কেটে ভালো করে পরিষ্কার করে নিয়ে আসছি। চলুন তাহলে আমি যেভাবে রান্না করি এই রিক্সা মাছ তা আপনাদের সাথে শেয়ার করে নিব। আমি চুলা একটা হাঁড়ি বসিয়ে দিলাম, তার মধ্যে সয়াবিন তেল দিচ্ছি পরিমাণ মতো। তেলটা গরম হয়ে গেলে আমি এখানে দিয়ে দিব বেশি করে পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, করে ভেজে নেব। পেঁয়াজটা যখন এরকম ভাজা ভাজা হয়ে যাবে আমি দিয়ে দিব এখানে হালকা পরিমাণ রসুন বাটা, দিয়ে দিচ্ছি আদা বাটা। এই মাছটার মধ্যে আদা রসুন দেওয়া লাগে না, তবু আমি একটু দিলাম, আপনারা চাইলে এটা বাদ দিতে পারেন। ভালো করে কষিয়ে নিচ্ছি মশলাগুলো। দিয়ে দিচ্ছি লবণ, মরিচের গুঁড়ি, জিরা, হলুদের গুঁড়ি, একসাথে ভালো করে কষিয়ে নিব। সামান্য একটু পানি দিয়ে দিব। মশলাটা কষানোর পর দেখবেন তেলটা বেশি আসবে উপরে, তখন দিয়ে দিব ওই মাছটা। এই মাছগুলো ফ্যাটে কিন্তু ডিম আছে, সুন্দর লাগতেছে তাই আরও। মাছগুলো বেশি কিন্তু লাড়াচাড়া করা যাবে না, নরম মাছ এগুলো ভেঙে যাবে, তাই আমি আগে একটু ভালো করে মিক্স করে দিচ্ছি মশলার সাথে। আমি একটু পানি দিয়ে দিচ্ছি মাছগুলোর ভিতরে মশলাগুলো ঢোকার জন্য, পানির মধ্যে একটু কষিয়ে নিব। এইভাবে আমি দু মিনিট কষিয়ে নিব, তাই ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। দেখুন দু মিনিট পর ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। এখন কিন্তু কোনো রকম কাঠে দিয়ে মাছটা লাড়া যাবে না, না হয় ভেঙে যাবে। এভাবে পাতিলটা ধরে এভাবে নেড়ে দিতে হবে। এবার দিয়ে দিব আমি কুচি করা ধনে পাতা। এখানের মধ্যে আপনারা টমেটো দিতে পারেন, টমেটো দিলে খুব ভালো লাগে, কিন্তু আমার বাসায় একজন টমেটো খাবে না, তা দিতে পারতেছি না। দিয়ে দিচ্ছি ফালি করে রাখা আর একটা কাঁচামরিচ। পাতাগুলো সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দিচ্ছি একটু পানি, কারণ মাছটা একেবারে সিদ্ধ হয়ে গেছে। একটু লবণ দিয়ে দিচ্ছি, ঢাকনা দিয়ে দিচ্ছি আবারও। চলে আসলাম কিছুক্ষণ পর, মাছটা সিদ্ধ হয়ে গেছে, ধনে পাতাও সিদ্ধ হয়ে গেছে। এবার চুলা থেকে আমি নামিয়ে নিচ্ছি মাছগুলোকে। একটু হালকা হালকা ঝোল রাখবো কিন্তু এই মাছটাই, তখন খেতে ভালো লাগবে বেশি, কারণ নদীর মাছ একটু ঝোল রাখে খাওয়া ভালো। চুলা থেকে নামিয়ে নিয়ে আসলাম মজাদার মাছ। কার কাছে আমার রান্নাটা কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। কারো রান্নার সাথে যদি মিলে যায় অবশ্যই আবারও জানিয়ে দিবেন যে আপনাদের রান্নার সাথে আমার রান্নাটা একেবারে মিলেছে। তাহলে আজকের রেসিপিটা এখানে শেষ করে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।